তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর আমি এখন যাচ্ছি আমাদের ওপরের ঘরে। তো কতটা কি কাজ হলো সেটা দেখার জন্য, কারণ একদিন আমার যাওয়া হয়নি। তো এই দেখো এইদিকে বাথরুমটা এতটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, আর এইদিকে ব্যালকনিটাও কমপ্লিট হয়েছে। এই দেখো ব্যালকনিটাও এর আগেও আমি দেখে গেছিলাম একবার, তো তারপরে আর আসা হয়নি। তারপরে আমি দেখো ওপর থেকে নিচে চলে আসলাম, আর নিচে এসে দেখছি মায়ের এদিকে পেঁয়াজ লঙ্কা আলু কাটা হয়ে গেছে। তো বাবা বলেছিল আজকে মাংস নিয়ে আসবে। এদিকে দেখো রসুনও ছাড়িয়ে রেখেছে, কিছুটা যেহেতু মিক্সচারে করতে হবে। তো এদিকে দেখো এই কটা আপাতত কাটা কমপ্লিট। তো আলুটাও মায়ের ধোয়া হয়ে গেছিলো। আর এইদিকে নিচে এসে দেখছি যে আমার মাসি এসেছে। মাসি অনেক দিন পর এসেছে আমাদের বাড়িতে। আর এই দেখো নিচে কী অবস্থা, চারিদিকে যেহেতু ঢেকে রাখা হয়েছে, কারণ হচ্ছে ওপরে টাইলস এগুলো কাটা হচ্ছে বলে, তাই জন্য প্রচুর ধুলো, মানে যে হয় যেটা হয় আর কি, সেগুলো উঠছিলো। আর মাসি অনেক দিন পর এসে, দিয়ে আমি নামছি, দিয়ে মাসি আমার সাথে গল্প করছিলো। তো তারপরে এ দেখো আমাদের পাড়ার কয়েকটা ছোটো ছোটো বাচ্চা ওরা এসে বলছে মিমি গেট খোলো, পিসি গেট খোলো, আমরা তোমাদের বিড়ালকে ধরবো, একটু আদর করবো। তো এ ওদের কাছে ধরা দিচ্ছিল না, এ খুব মানে ভয় পায়, তো এ একমাত্র আমার কাছেই ধরা দেয়। তো বলতে বলতে এ দেখো আরেকজন ওই দেখো কোনায়, তো বলতে বলতে দেখো বাবা চলে এসেছে। তো দেখি বাবা কি নিয়ে এসছে। তো এ দেখো প্রথমে একটা প্যাকেট বার করে নিলাম, তো তারপরে আরেকটা প্যাকেট বার করে নিলাম। তো দেখি, আর এদিকে মাকে বললাম আমি যেহেতু খুলতে, তো এদিকে মা খুলে নিল, যেহেতু মাছ দেখতে পাচ্ছি। তো এটা বিড়ালের মাছ নিয়ে এসছে বাবা। তো এই দেখো বাবা এটা বিড়ালের জন্য নিয়ে এসেছে, পুরো এক এক কেজি কতটা যাই হোক আছে। আর এদিকে দেখো আমাদের জন্য চিকেন নিয়ে এসেছে। তো তারপরে আমি চিকেনটা ধুয়ে নিয়ে আসবো। তো তারপরে দেখো এইদিকে আমাকে মা রসুনটা আর কয়েকটা পেঁয়াজ দিল, বললো এইটুকুনি আগে মিক্সচারে করে দে। তো এদিকে আমি মিক্সচার মেশিনটাও বার করে নিয়েছি, এদিকে রেডি করে নিলাম। তো আগে পেঁয়াজটাকে দিয়ে নেব। আর এদিকে দেখো আমার পেঁয়াজ বাটাটা কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি এই রসুন যে কটা ছিল সে কটা আমি রসুন দিয়ে দেবো। তো এবার আরেকবার আমি এতে মিক্স করে নেব। তো তারপরে দেখো এটা যেহেতু ভালোভাবে করতে হবে, তো এই পেঁয়াজে আমি একটুও জল দিইনি, তো পেঁয়াজে জল দিলে বেশি জল জল হয়ে যায়। তো এই দেখো আমার পুরো পেঁয়াজ আর রসুন একসাথে মিক্সড করে এরকম হলো। তারপরে দেখো আমি মশলাটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। আর এদিকে মা হচ্ছে পেঁয়াজ টেয়াজ ভাজা শুরু করেছে, আর একটা কড়াইয়ে আলু ভাজা স্টার্ট করেছে। তো মায়ের কাছে আমি মশলাটা দিয়ে আসলাম। আর এই দেখো মা আলুটা এদিকে একটা কড়াই ভেজে নিচ্ছে। তো তারপরে আমি বাকি কাজগুলো করতে গেছিলাম। তো এদিকে এসে দেখছি মায়ের চিকেন কষানো রেডি হয়ে গেছে। তো আমি মাকে এসে বললাম যে আমাকে একটা এক দু পিস চিকেন কষা দাও, আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো এ দেখো মা আমাকে তিন পিস চিকেন কষা দিয়ে দিয়েছিলো, আর সত্যি এত দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর দেখো তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি ওপরে জামা কাপড়গুলো মেলতে, ভেজা জামা কাপড়গুলো। তো দেখো এখন আমি ছাদে যাচ্ছি। আর ছাদে এসে এ দেখো মা আর মাসি দুজনে মিলে কত গল্প করছে। অনেক দিন, মানে অনেক দিন বলছি কেন, অনেক বছর পর, মানে প্রায় তিন বছর পর মাসি এসেছে, তো কত গল্প কত কথা থাকে। তো তারপরে দেখো আমি নিচে চলে এসেছি, মাসির যেহেতু খাওয়া হয়ে গেছিলো, আর এখন আমি ভাত খেয়ে নেবো। তো মা আমাকে ভাত দিয়ে দিয়েছিলো, আর আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই দেখো তারপরে আমি একটু আলু আর এদিকে একটু মাংস ভেঙে তো আমি একটু ভাতটা মুখে দিয়ে নিলাম। তো সত্যি আজকে মাংসটা এত সুন্দর হয়েছিল। আর এ দেখো আমি খেয়ে নিই চলো। আর খেয়ে দিয়ে এসে দেখছি মাসি এদিকে রেডি হচ্ছে, তো বাড়ি চলে যাবে। মাসিকে অনেকবার বললাম থাকার জন্য, তো মাসি থাকবে না। আর এইদিকে দেখো এরা যে যার মতন এখন ঘুমাচ্ছে খেয়ে দিয়ে। তো এই আরেকজন মানে ও ঘুমানোর জন্য এসেছে, তো ওকে এখন জায়গা করে দিতে হবে। আর এই দেখো মাসিকে একটু এগিয়ে দিয়ে আসবো। তো মাসি দেখো গেটের কাছে টোটোর জন্য দাঁড়িয়ে আছে, তো টোটো এখান দিয়ে পাওয়া খুবই মুশকিল আমাদের বাড়ির সামনে থেকে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।